আজকে আমরা শিখব জানাযা নামাজের নিয়ত। জানাযা নামাজে হাত বাঁধার আগে কি পড়তে হয়, কি বলে নিয়ত করে হাত বাঁধতে হয় সেটা। বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت। এই জায়গায় পুরুষ মানুষ হলে লিহাজাল, আর যদি মেয়ে মানুষ হয় লিহা জিহিল। তাহলে মেয়ে লোক হলে বলবো লিহা জিহিল, আর যদি পুরুষ হয় লিহাজাল মাইয়িতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এখন এই পড়াগুলি আমরা আরবি রিডিং বানান করে পড়ব। নাওয়াইতু নুন জবর না, ওয়াও ইয়া জবর ওয়াই, তা পেশ তু, নাওয়াইতু হামজা নুন জবর আন, নাওয়াইতু আন, হামজা পেশ উ, হামজা দাল জবর আদ, উ আদ, দাল জের দি, ইয়া জবর ইয়া, উ আদ দিয়া, লাম লাম জের লিল, লাম খার জবর লা, হাজির হি, লিল্লাহি তাআলা, তা জবর তা, আইন জবর আ, লাম খার জবর লা, তাআলা, আরবাআ, হামজা জবর আরবা জবর বা, আইন জবর আ, আরবাআ, তা কাফ জবর তাক, বা জের বি, র জবর র, তা জের তি, তাকবীরাতি, সলাতিল, সদ জবর স, লাম খার জবর লা, তা লাম জের তিল, সলাতিল, জিম জবর জা, নুন আলিফ জবর না, জানাজা জবর জা, তা জের তি, জানাজাতি, ফার জবর ফার, দত লাম জের দিল, ফারদিল, কিফায়াতি, কাফ জের কি, আলিফ জবর ফা, কিফায়া জবর ইয়া, তা জের তি, কিফায়াতি, হামজা সা জবর আস, সা জবর সা, নুন আলিফ জবর না, আস-সানা, হামজা পেশ উ, আস-সানাউ, লাম লাম জের লিল, লাম খার জবর লা, হাজির হি, লিল্লাহি, তা জবর তা, আইন জবর আ, লাম খার জবর লা, তাআলা, ও সদ জবর অস, সদ খার জবর স, ওয়াসসালা তাপেশ তু, ওয়াসসালাতু আলান আইন জবর আলাম নুন জবর লান, আলান নুন বা জবর নুন জবর না বাইজের বি নাবিয়াজের ই, আলান নাবিয়্যি। ওয়াও দাল জবর ওয়াদ দাল পেশ দু, ওয়াদ্দু আইন আলিফ জবর আ হামজা পেশ উ, ওয়াদ্দুআউ লিহাযাল লাম জের লি হা খারা জবর হা যাল লাম জবর যাল, লিহাযাল মিম ইয়া জবর মাইয়াজের ই মাইয়ি তাজের তি মাইয়িতি ওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। জি, দোয়াগুলো শেখানোর পরে আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমি দেখিয়ে দেবো কিভাবে জানাযা নামাজ আদায় করতে হয়।